আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের মাঝে দাজ্জালকে নিয়ে অবাক করা তথ্য দিব। আমরা সবাই জানি দাজ্জাল এ দুনিয়ায় আসবে। দুনিয়ায় আসার পর তার শাসন ব্যবস্থা চালাবে পূর্ণ চল্লিশ দিন। সে নিজেকে প্রভু দাবি করবে। যে সকল মানুষগণ দাজ্জালকে অনুসরণ করবে না তাদেরকে দাজ্জাল বিভিন্ন ধরনের শাস্তি, এবং যে সকল মানুষগণ দাজ্জালকে মানবে না এবং আল্লাহ তাআলার একাত্মবাদ প্রকাশ করবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, সে সকল মানুষদের দাজ্জাল বিভিন্ন ধরনের শাস্তি দিবে। বন্ধুগণ, যে সকল মানুষ দুনিয়ার মায়ায় দাজ্জালকে অনুসরণ করবে সে সকল মানুষ পরকাল হারাবে, আর ওই সকল মানুষ দাজ্জালকে অনুসরণ করবে না তারা কাল কিয়ামতের দিন এবং পরকাল লাভ করবে, পরকালে তারা জান্নাত লাভ করবে। বন্ধুগণ, আমরা অনেকেই ভাবি যে দাজ্জাল যখন দুনিয়ায় আসবে আমরা তাকে অনুসরণ করব না, বরং আল্লাহ তাআলার একাত্মবাদ প্রকাশ করব, যুদ্ধ ঘোষণা করব। বন্ধুগণ, ওই দিন অর্থাৎ দাজ্জাল যেদিন আসবে সেদিন একমাত্র ইমানদার ব্যক্তি দাজ্জালের বিরুদ্ধে থাকতে পারবে আর আল্লাহর একত্ববাদ ঘোষণা করতে পারবে। এখনও একদল মানুষ আমার কথাটি মানতে চাইবে না। উদাহরণস্বরূপ সালমান এফ রহমান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রধান উপদেষ্টা এবং বেক্সিমকো কোম্পানির মালিক। যে কোনো ব্যক্তি তাকে অর্থাৎ সালমান এফ রহমানকে চেনে না, এমন কোনো ব্যক্তি সালমান এফ রহমানকে প্রথম দেখায় ভাববে কোনো পরহেজগার ব্যক্তি, মুখ ভর্তি দাড়ি এবং পরনে পাঞ্জাবি পায়জামা আলখাল্লা জাতীয় আর কি। আমি ওনাকে ছোট করার জন্য বলছি না বা ওনার সম্পর্কে এমন কিছু বলছি না যে উনি খারাপ ব্যক্তি। ওনার সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। তবে কিছুদিন আগে সালমান এফ রহমান দেশ থেকে চলে যাওয়ার সময় মুখের দাড়ি, পাঞ্জাবি, পায়জামা সব কিছু ত্যাগ করে এমন এক অবস্থায় পরিণত হয়েছিল যে সালমান এফ রহমান না, জুব্বা, পাঞ্জাবি, পায়জামা সব কিছু পরিত্যাগ করে সে যদি এমন অবস্থা ধারণ করতে পারে, দাজ্জাল যেদিন দুনিয়া আসবে তখন তো সে বিভিন্ন ধরনের রূপ ধারণ করবে, বিভিন্ন ধরনের শাস্তি দেবে।
তখন আমরা বুঝতে পারবো যে কেমন। আমরা সবাই সাবধান হই, আল্লাহর পথে চলি এবং বিভিন্ন ফেতনা থেকে বেঁচে থাকি। বন্ধুগণ, তাতে করে আমরা পরকালে আল্লাহর দেয়া জান্নাত লাভ করতে পারবো। হয়তোবা এই দুনিয়ায় ভালো কিছু পাবো কি না সেটা জানি না, কিন্তু পরকালে ঠিকই জান্নাত লাভ করতে পারবো। বন্ধুগণ, আজ এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমত।